नजरें झुका के रखना, दामन बचा के रखना।
চলে আয়, চলে আস্তে আস্তে চলে আয়, আস্তে আস্তে চলে যা, আস্তে আস্তে চলে যা।
लगा के रखना, डोली सजा के रखना, लगा के रखना, डोली सजा के रखना।
হাই বন্ধুরা, আমরা এখন বিয়ে বাড়ি এসেছি, সোয়েটার পরে আছি। এখন এদের খুব সুন্দর জামা পরবো। আমরা দেখতে থাকবো, ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো স্টে টিউনড।
আর এখানে আমাদের ব্রাইড মেহেন্দি করতে বসে পড়েছে, বসেছে এখন নিচেতেই, কারণ ওপরের ডেকোরেশন এখনও টোটালি কমপ্লিট হয়নি, ওই জন্য নিচেতেই বসেছে। আর ও বারবার ফোন করছে সবাইকে যে ওপরের ডেকোরেশনটা কমপ্লিট করে দাও। যদিও আমরা সবাই অনেকক্ষণ থেকেই ওয়েট করছি, কিন্তু যে ডেকোরেশন করবে সে এখনও আসেনি। চলো এখন এখানেই দেখে নাও ওকে। তো এমনি অপূর্ব সুন্দরী, খুব সুন্দর লাগছে দেখতে।
না হলে অন্ধকার আসছে, বুঝতে পেরেছিস? মনে হয় বাঁশ নিয়ে।
আর মেহেন্দি করতে করতে এখন একটু চলে এসেছে পার্টি মেকআপ করতে, কারণ এখন অনেকটাই বেজে গেছে, আর ওপরে ডেকোরেশনও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর সবসময় তো আসা যাচ্ছে না পার্টি মেকআপ করতে গেলে, আমরা সবাই ঢুকলে বারবার যে মেকআপ করছে তারও তো অসুবিধা হবে। তো চলো একবারে ফাইনাল লুক নিয়ে আসছি। আর এই বিয়ে বাড়িতে আমরা মন ভরে সাজবো, যার যত রকম ইচ্ছা, যার যত রকম খুশি সে তত রকমভাবে সাজবো। তোমাদের সাজগোজ শুরু হয়েছে, এখন কন্টিনিউ হবে 4 দিন।
ওই দিদা, ওই তুই মুখটা খোল তো। হ্যাঁ একদম ওপরে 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 ওপরে, এখানে না। আরে সাবাস, কর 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 কর।
চেনাই যাচ্ছে না।
ওনাকে
আর এই যে আমাদের পার্টি ফুলদামে শুরু হয়ে গেছে, অনেকক্ষণই শুরু হয়েছে। আমরা নিজেরাই নাচতে নাচতে ভুলে গেছিলাম যে ওকে ভিডিও করতে হবে, তোমাদের সাথে শেয়ার করতে হবে। যাই হোক চলো, ব্রাইড আমাদের খুব সুন্দর নাচছে কিন্তু। এটা হলো ছোটো পিসা, ছোটো পিসুমশাই, ভাই আর বোন, মানে ছোটো পিসার ফুল ফ্যামিলি আর কি। এখানে একদম পুরো রেডি। তো চলো পরপর যতগুলো পারবো তোমাদের সাথে পরিচয় করানোর চেষ্টা করব। এটা হলো মেজো পিসার ছেলে আর বৌমা, খুব মজার মানুষ, যেখানে থাকে আসর পুরো একদম মাতিয়ে দেয়। তো এরা ছাড়া তো কোনো অনুষ্ঠান আমাদের বাড়িতে তো মানে হয় না। তো চলো সবাই মিলে একটু এনজয় করে নিই। এটা হলো আমার সেজো কাকুর মেয়ে আর জামাই।
আমার দিকে একটু তাকিয়ে নে।
এটা হচ্ছে আমার মেজো পিসুমশাই, আর ওটা তো ছোটো পিসুমশাই আগেই বলেছি, আর বোন, আর বোনের হচ্ছে একটা মেসোমশাই আর কি। চাইছি সবার পরিচয় অল্প অল্প করে দিতে, জানি না কতটা পারবো।
পরে দাঁড়া, আমাদের আগে কথা গিয়ে রুটু।
না, আমার কাছে নেই, আমার কাছে। দাঁড়াবে, হ্যাঁ, ওয়েট। আচ্ছা, একবার ছেড়ে দাও, আমি তোমায় বললে তখন এ করো।
হাত রেখে, হাত তুলে নাকি সেটা? ও তো ধরে থাকবে তখন, কালকে তো ধরে থাকবে হাতটা।
তো ভিডিওর সাথে সাথে কিছু স্টিল ফটোগ্রাফার তোমাদের সাথে শেয়ার করে নিলাম, জানিও কেমন লাগছে আমাদের সবাইকে। তো গান ছাড়া নাচ কেমন লাগছে একটু জানিও তো। আমারও খুব দিতে ইচ্ছা করছে গানগুলো, কিন্তু কি করবো, কপিরাইটের জন্য তো দিতে পারছি না। জানি তোমরা নিজের মতো করে একটু দেখে নেবে। তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো দেখো, দেখতে থাকো ব্লগটা। আর এগুলো তো হচ্ছে আমাদের বাড়ির বাচ্চা পার্টি, আমার বোনের ছেলেরা আছে, দাদার ছেলেও আছে, আমার ছেলেও আছে। তো যেরকম যেরকম হয়েছে আর কি, মাঝে মাঝে নাচতে নাচতে যখন হাঁপিয়ে গেছে আমাদের সুন্দরীরা, ইন্টারভ্যালে যখন একটু একটু ছবি উঠেছে সেরকম সেরকমই আমি দিয়েছি আর কি, ঠিক আছে। তো পরপর একেবারে যেমন নাচও হয়নি সেরকম পরপর একেবারে তো ছবিও ওঠেনি, যেরকম নাচ হয়েছে যেরকম ছবি উঠেছে আমি সেরকমই তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে। পরপর একবারে নাচ দেখতেও ভালো লাগবে না, তাই না?
नजरें झुका के रखना, दामन बचा के रखना।
এরপর তো আমরা সারা রাত অনেক মজা করেছি, অনেক রকমভাবে যে যেরকমভাবে পেরেছি নেচেছি, মন খুলে আনন্দ করেছি। কারণ কি বলতো, এই আনন্দগুলোই হচ্ছে জীবনের অক্সিজেন। তারপর তো আবার সেই একঘেয়ে জীবন, একই রকম সকাল থেকে রাত পর্যন্ত কেটে যায়, কোথায় দিয়ে বোঝা যায় না, ব্যস্ততা থাকে সবার নিজের নিজের মতো করে। তো চলো, এখনও তো পরপর 3 দিন আনন্দ করা বাকি আছে, সেগুলো সবই তোমাদের সাথে অল্প অল্প করে সব যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আমরা একটু এনজয় করে নিই নিজেদের মতো করে। আর কি বলতো, এটা তো একদম অনেকের মিলে আমাদের এনজয়মেন্টটা, তো সবার হয়তো সবটা শেয়ার করার ইচ্ছা থাকে না, তো যতটা পেরেছি সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। চলো আজকের মতো টাটা, গুড নাইট।